সম্প্রতি রাজধানীর খিলক্ষেতে ৫ বছরের শিশুকে ধর্ষণের অভিযোগে কিশোরকে আটকে রাখে বিক্ষুব্ধ জনতা। খবর পেয়ে উদ্ধারে যায় পুলিশ। আসামি নিয়ে ফেরার পথে পুলিশের গাড়ি আটকে হামলা করে বিক্ষুব্ধরা, ছিনিয়ে নেওয়া হয় আসামিকে। বাধা দিলে বেধড়ক পেটানো হয় থানার ওসি, ইন্সপেক্টর সহ ১০ জনকে। ভয়াবহ সেই অভিজ্ঞতার কথা জানান তারা।
আসামি তাকে আমরা সেভ করার চেষ্টা করি, ও তাকে সেভ করতে যায়, আমরা হচ্ছে আসলে ওই সময় আঘাতের শিকার হই।
তদন্ত স্যারের সারা শরীরে আঘাতের চিহ্ন আছে, পাশাপাশি আমার ডান হাতে একটা আঘাতের চিহ্ন আছে, ওইটা হচ্ছে আপনার ডান হাতের কোনোটা ডিসপ্লেস হয়ে গেছে লাঠির আঘাতে।
গত ২৫শে ফেব্রুয়ারি কারওয়ান বাজারের মাদক কারবারিকে হাতে নাতে গ্রেফতার করে তেজগাঁও থানার টহল দল। আসামিকে গাড়িতে তুলতে গেলে ৩ পুলিশ সদস্যকে চাপাতি দিয়ে কুপিয়ে আহত করে ১৫ থেকে ২০ জনের মব।
আসামি ধৃত করার পরে যে এরকম এত দুঃসাহস দেখিয়ে আসামি মানে আমাদের উপর অস্ত্রশস্ত্র নিয়ে হামলা করে আসামি নিয়ে যাবে, এটা আমরা আসলে ভাবি নাই।
শুধু এই দুই ঘটনায় নয়, পুলিশ সদর দফতরের তথ্য বলছে প্রায় দিনই হামলার শিকার হচ্ছে পুলিশ। গত ৮ মাসে পুলিশের ওপর আক্রমণ হয়েছে ৩০০-র বেশি। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির জন্য এসব হামলাও বড় কারণ বলে মনে করেন এই আইন ও অপরাধ বিশ্লেষক।
একটা দেশের প্রধান বিষয়টা হচ্ছে আইন শৃঙ্খলা, সেটা যারা রক্ষা করে তারা হচ্ছে পুলিশ। যে সমস্ত পরিস্থিতির মুখোমুখি তারা হয়েছে সেটা যদি আপনি ক্ষতিপূরণ না করেন, সেটাকে যদি আপনি অ্যাড্রেস না করেন, তাহলে পরে তো মানে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হওয়াটা খুব কঠিন।
প্রশাসনিক পদক্ষেপ
পুলিশের কাজে বাধা প্রদানকারীদের বিরুদ্ধে সরকারকে কঠোর হওয়া তাগিদ সাবেক এই পুলিশ প্রধানের।
এখন যারা ক্ষমতায় অধিষ্ঠিত আছেন সেখান থেকে খুব কড়া মেসেজ থাকতে হবে। আইন শৃঙ্খলা রক্ষা করাটায় কোনো শৈথিল্য চলবে না, দৃঢ়তা দেখাতে হবে এবং ফেস করতে হবে।
অপরাধ নির্মূলে আইন শৃঙ্খলা সমন্বয়ের স্বার্থে কিন্তু আমরা জনগণের কাছে খুব ভবিষ্যতেও দেখা যায় যে পুলিশকে তার দায়িত্ব পালন করতে দিতে কোনো ধরনের বাধা আসছে বা কেউ উদ্যত হচ্ছে, সেটি যথাযথ যে আইনি ব্যবস্থা সেটি তাৎক্ষণিকভাবে সেটি কিন্তু গ্রহণ করা হবে।
পুলিশ সদর দফতর বলছে, মব তৈরি করে হামলাকারীদের আর কোনো ছাড় দেয়া হবে না। আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে জনগণের সহযোগিতা চেয়েছে পুলিশ সদর দফতর। মাসুদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।